আল্লাহ রাব্বুল আলামিন এর পাক কালাম থেকে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত, সে আয়াতটা আমরা অনেকেই শুনেছি, জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল, সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, আল্লাহ বলছে হে রাসূল, আমার পক্ষ থেকে, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তুমি পৌঁছে দাও। আল্লাহ রাসূল বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা শব্দ হলে, একটা কথা হলে, একটা বাক্য হলেও তুমি একে অপরের কাছে পৌঁছে দাও। তাই কোরআন থেকে, রাসূলের হাদিস থেকে বিভিন্ন কথা আমরা পৌঁছে দিই, শুনি, ঠিক না? এটা দায়িত্ব আমাদের, এটা ফরজ দায়িত্ব। যেমনি আমি নতুন এখানে এসেছি, কারণ মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে, ঠিক না? ওয়ামান আমিলা বিহি উজিরা, যে কোরআনের আমল করে তাকে পুরস্কৃত করা হয়। ওয়ামান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে কোনো বিচার করে, ফয়সালা করে, কি ন্যায় বিচার করে। ওয়ামান দাআ ইলাইহি হাদা, যে কোরআন দিয়ে মানুষকে আহ্বান করে, দাওয়াত দেয়, ডাকে, আল্লাহ তাআলা তাকে সঠিক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ। আল্লাহকে, আল্লাহর কথাগুলো দেখেন, আল্লাহকে বড় জানা। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়াকাব্বিরহু তাকবীরা, আল্লাহর বড়ত্ব প্রকাশ করো, আল্লাহর তাকবীরকে বড় করো। দেখেন একটা জিনিস, এখানে একটা শিক্ষণীয় ব্যাপার রয়েছে যে আল্লাহ নিজেই কোরআনে কয়েকটা আয়াতে এইভাবে বলেছে, তার জন্য আমরা কি বলি? লিল্লাহি তাকবীর, ঠিক না? আবার কি বলি? নারায়ে তাকবীর। এই নারায়ে তাকবীর এ কথাটা উর্দু কথা, ফার্সি কথা, আর তাকবীর কথাটা আরবি কথা। আমি একটা জুট মিলে ইমামতি করি, হঠাৎ করে একটা হিন্দু মানুষ এসে আমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলেন তো যে নারায়ণ তাকবীর কেন বলে? তখন আমি টক ধরে দাঁড়িয়ে থাকলাম, কথাগুলো না বুঝে কি বলেছে রে নারায়ণ তাকবীর।
কথা বুঝে না, তার জন্য আমাকে জিজ্ঞাসা করেছে। আমরাও বুঝি না নারায়ে মানে কি। এখানে নারায়ে আর নারায়ণ, তাই কি না? নারায়ে কথাটার অর্থ হলো উঁচু করো, বড় করো, তাকবীর, আল্লাহু আকবার। এই কথাটা যেহেতু কেউ কেউ আবার বলছে উর্দু কেন, বাংলা ভাষাভাষীর সাথে উর্দু কেন? একটা আগ থেকে যেহেতু উর্দু ভাষা ব্যবহার হচ্ছিল নাকি, উর্দুতে হাদিস কোরআন ব্যবহার হচ্ছিল, এর জন্য কথাটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিন্তু আরবিতে বোধ লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য তাকবীর, ঠিক না? তো যা হোক, আল্লাহর বড়ত্ব প্রকাশ করতে হবে। আল্লাহু আকবার বলে খালি না, আল্লাহর বড়ত্ব, আল্লাহর আইনকে বড় করার জন্য, উঁচু করার জন্য, সম্মানিত করার জন্য আমাদের চেষ্টা থাকতে হবে। আমাদের শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে সাক্ষ্যদানে আল্লাহর বড়ত্ব সব জায়গায় প্রতিষ্ঠিত হবে, ঠিক না? আল্লাহ এটাই চেয়েছিলেন। দেখেন, যুগে যুগে নবী রাসূলেরা কি চেয়েছেন? কি যে যত পৃথিবীতে যত নিয়ম, যত আইন, যত মতবাদ আছে সবকে উৎখাত করে ওই একত্ববাদ আল্লাহর আইনকে জমিনে প্রতিষ্ঠিত করা। সবচাইতে ছোট্ট কথা এটা, ঠিক কিনা? না অন্য কিছু উদ্দেশ্য, অন্য কিছু ছিল? অন্য কোনো উদ্দেশ্য ছিল না। যেভাবে যাই ভাবে করি না কেন, আল্লাহর বড়ত্বকে মানে উঁচু করা, আল্লাহর আইনকে উঁচু করা, আল্লাহকে বড় করা, ঠিক না? সূরা মাইদান পঁচাত্তর নম্বর আয়াতে আমি পড়লাম, কি বলছে দেখেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন তোমাদের কি হলো, আল্লাহর পথে তোমরা সংগ্রাম করছো না? ধমক দিয়ে বলছে তোমাদের কি হলো? والمستضعفين من الرجال والنساء والبلدان, যেখানে অসহায় নর নারী আবার বাচ্চারা পর্যন্ত বলছে কি, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, যারা বলছে হে আমাদের প্রতিপালক, আখরিজনা, আমাদেরকে বের করে নিয়ে যাও, মিন হাযিহিল ক্বরিয়া, মিন হইতে হাযিহিয়া ক্বরিয়া, একটা গ্রাম বা একটা সিটি, শহর বা একটা জায়গা, গ্রাম অর্থেই বেশি এসেছে, যেখানকার মানুষ জলিমি ওই গ্রামের বা ওই সিটির, ওই শহরের, ওই প্রেক্ষাপটের মানুষগুলো জালেম ছিল। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে একজন আমাদের অভিভাবক পাঠিয়ে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। এই কথাগুলো এই কথাগুলো যখন নাজিল হয় মদিনাতে, বুখারী শরীফের হাদিসে দেখলাম আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যখন মুসলিম উম্মাহ মক্কা থেকে মদিনায় চলে গেলেন, কিছু পরিবার মক্কাতে থেকে গেল। এই মক্কার এই লোকগুলোর উপর বিভিন্নভাবে নির্যাতন চলে এলো। তার মধ্যে ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, আমি এবং আমার আম্মা বাড়িতে ছিলাম, এত নির্যাতন আবু জেহেলের গোষ্ঠীরা বিভিন্নভাবে নির্যাতন করেছে। এই জিনিসগুলো নিজেই নিজেই রাবি তুলে ধরছেন বুখারী শরীফের হাদিস। এই নির্যাতনে আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে মদিনায় আয়াত নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। তোমরা কেন চেষ্টা করছো না? এই চেষ্টা, এই সংগ্রাম, এটা তোমাদের ইমানি দায়িত্ব, ফরজ। আজকে বলি যে আমাদের মধ্যে বিভিন্ন খুবই অতীতে এরকম বিভিন্ন বৈষম্যের শিকার, আমি খোলসা করে বলতে চাচ্ছি না। এই বৈষম্য আমাদেরকে দূর করতে হবে। মানুষের উপর রহম, মানুষের উপর বৈষম্য সৃষ্টি করা ইমানদারের কাজ নয়। সকলকে মন খুলে কথা বলতে দিতে হবে। মানুষের হিকমতের সাহায্যে সকলে মন খুলে কথা বলবে, তার দিকে ডাকবে, তার দলের দিকে ডাকবে। এখানে বৈষম্য সৃষ্টি করা ঠিক নয়। তো আমরা মুসলিম, মুসলিম উম্মাহ এক না ডবল দল ছিল, যুগে যুগে নবী রাসূলদের একটাই দল ছিল, ঠিক কি না? কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে আলাদা হয়ে গেছি। তো আমাদের চেষ্টা, যদি আমরা মুসলিম হই, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহ বলছে সূরা ইমরানে কি তোমরা ঐক্যবদ্ধ হও, hold fast all together by the rope Allah, আল্লাহর রজ্জুকে, আল্লাহর সীমানাকে, আল্লাহর কোরআনকে তোমরা একভাবে ঐক্যবদ্ধ ধারণ করো, বিচ্ছিন্ন হয় না।
কিন্তু আমরা কি জানি কোন শিক্ষায় শিক্ষিত আর কি আমরা পড়লাম কোরআন হাদিস থেকে যে আমরা আলাদা হয়ে গেলাম। আল্লাহ রাসূল এ সম্পর্কে অনেক ধরনের কথা বলেছেন, অনেক ধরনের উদাহরণ দিয়েছেন। সুবহানাল্লাহ। বলছে যে একটা মেষ, একটা বরকি দল, ওই দল থেকে একটা বরকি একটা মেষ যদি আলাদা হয়ে যায় তাহলে বাঘে নেকড়ে বাঘে সহজেই সেটা ধরে ফেলে। যা আমরা অ্যানিমাল প্ল্যান্টস চ্যানেলে দেখি, দেখি না যে একটা বড় হাতি কিংবা একটা মোষ ও একটা সিংহ বা একটা বাঘের চাইতেও বড় তাকে ধরে ফেলে দিচ্ছে আলাদা হওয়ার কারণে, ঠিক না? আর যখন বকরি ছোট, এরা যদি একত্রিত থাকে তখন সেখানে বাঘও ঢুকতে পারছে না। এত সুন্দর করে আল্লাহ রাসূল বলে দিয়েছে, কিন্তু আমরা কি জানি কোথায় কিভাবে আমরা নিজেকে মুসলমান বলি, অথচ এক দলে ঐক্যবদ্ধ হতে পারি না, এক হতে পারি না। এটা আমাদের ব্যাধি, এটা একটা দুর্বলতা। আল্লাহ রাসূল বলে গেছে দ্বীনের একটাই দল, ইসলাম একটাই দল। কেন? যদি ভুল ত্রুটি থাকে সেটা সকলে মিলে এটা সলভ করতে হবে, এটা দূর করতে হবে এই ঝামেলাটা। কিন্তু এ নয় ঢেল ছোড়াছুড়ি, মুনাফিকি, তার বিরুদ্ধে কিছু কথা, এটা আল্লাহ আল্লাহ রাসূল অ্যাকসেপ্ট করবে না। সাহাবা আজমাইনের মধ্যে অনেক ধরনের আমলের পার্থক্য ছিল, এক একটা এক এক সাহাবী এক এক ধরনের গুণে গুণান্বিত ছিল, কিন্তু কখনোই একে অপরকে ছেড়ে যাননি, বিতৃষ্ণা করেননি। আল্লাহ রাসূলের অবর্তমানে সাহাবা আজমাইন একদিন গল্প করছেন যে ঈসা রুহুল্লাহ, আদম শফিউল্লাহ, এরকম মুসা কালিমুল্লাহ, এইরকম ভাবে তাদের বড়ত্ব। আল্লাহ রাসূল বললেন, অমিনদা যেতে যেতে কথাগুলো শুনে বলছে, শোনো সবই ঠিক আছে, কিন্তু মুহাম্মদ হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ, হাবিব শফিউল্লাহ বন্ধু, খলিলুল্লাহ বন্ধু, হাবিবুল্লাহ বন্ধু। ইংরেজিতে আমরা দেখি গুড, বেটার, বেস্ট, ঠিক না? বেস্ট সবচাইতে ভালো। হাবিবুল্লাহ কথাটা হচ্ছে সবচাইতে প্রিয় বন্ধু হলো হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ আল্লাহ সবচাইতে, এর জন্য হাবিবি হাবিবি বিভিন্ন গান কবিতা হয় না, সবচাইতে বন্ধু প্রিয় আনন্দে আদরের ক্লোজ বন্ধু হাবিব, হাবিবুল্লাহ। ওয়ালা ফাকার, আল্লাহ রাসূল এই কথা বলার পর বলে ওয়ালা ফাকর, আমার কোনো বড়ত্ব নাই, ফক্করই নাই, তোমরা যেটা বলছো ঠিক, কিন্তু আমি হলো হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। তা আমাদের দিন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা শ্রেষ্ঠ উম্মত, নবী রাসূল নাই, শেষ জামানার উম্মত, তোমরা একমাত্র বেছে বেছে আল্লাহ এই জামানাতে পাঠিয়েছে মানুষের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করার জন্য। সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ জানেই না, বুঝেই না, বুঝেই না সৎ কাজের আদেশ অসৎ। তারপরের ওই সূরা নিসার পঁচাত্তর বা ছিয়াত্তর নম্বর আয়াত বলছে আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা সংগ্রাম করে আল্লাহর পথে, আর যারা অবিশ্বাসী কাফের, অনেকে মনে করছে কাফের বলতে অমুসলিম, না না, যারা দ্বীনকে, কুরআনকে, হাদিসের বিধানকে মানে না, চেষ্টা করে না, বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তারাই কাফের। তাই বলছে ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা অবিশ্বাস করে, যারা আল্লাহর বিধানকে অবিশ্বাস করে, কুরআনকে, তারা তাগুতের পথে সংগ্রাম করে। তাগুত আবার বুঝি না আমরা, এমন মুসলমান। কুরআন ও হাদিসের বাইরে যত নিয়ম, যত মত, যত পথ, যত আইন, সবই হলো তাগুত। একটু যদি উদাহরণ দিই মন খারাপ হয়ে যাবে। মনে করেন কয়েকটা দল আছে, দল দলের স্লোগান কি, স্লোগান কি, কি করতে চায়, ইশতেহার কি, এরকম কর্মসূচি কি, কয় দফা। একটু যদি চিন্তা করি ও দফার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের বিধান নাই। এগুলো কি? সূরা মাইদার forty four, forty five, forty seven দেখেন, আল্লাহ রাসূল ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, নাউযুবিল্লাহ, উলাইকা হুমুজ জালিমুন, উলাইকা হুমুল ফাসিকুন, নাউযুবিল্লাহ। আল্লাহ বলছে যারা আমার বিধান দ্বারা, আমার এই কোরআন দ্বারা, আমার ইসলাম দ্বারা, আমার এই কিতাব দ্বারা বিচার ফায়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা নাফরমান। নাউজুবিল্লাহ। তিনটা কথাই ব্যবহার করে, তিনটা আয়াতে। এখন চিন্তা যদি এক বাক্যে যদি বলে কি যে আমাদের সমাজে, পরিবারে, রাষ্ট্রে আইন চলে কার? ইসলামের। তখন সকলেই বলছে না। তাহলে আমরা কোন আইনের জন্য চেষ্টা করি? আমরা কোন আইনের জন্য চেষ্টা করি? কতটুকু চেষ্টা করি? এটাই দেখবে। দেখেন, আমার পিতার চাইতে, আমার মাতার চাইতে, আমার ছেলে মেয়ের চাইতে আমার দলকে ভালোবাসি, এরকম নজির হয়েছে। পিতাকে মেরে ফেলেছে, ছেলেকে মেরেছে, আলাদা করে দিয়েছে, আদালতে গেছে ভরি ভরি অনেক, কিন্তু কোন কারণে ভালোবাসা কিভাবে তৈরি হচ্ছে, কেন হচ্ছে, এটা আমাদের বোঝার ব্যাপার। আর একটা জিনিস লক্ষ্য করে, আমাদের মধ্যে জ্ঞানের কত কমতি। যুগে যুগে যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকের ইতিহাস সৃষ্টি হয়েছে দেশের প্রধানের সাথে, কারণ দেশের প্রধান হলো সব আইন প্রতিষ্ঠিত করে, ঠিক না? দেখেন, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু সুফিয়ান কি ছিল? মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই, দেখেন এরা কি ছিল? এরা দেশের প্রধান ছিল, জায়গার প্রধান ছিল, এদের সাথে ইতিহাস। আল্লাহ রাসূলও মক্কাতে যখন এইরকম ভাবে আলামিন উপাধি পেল, বিশ্বাসী, এরকম সত্যবাদী আব্দুল্লাহর এরকম ছেলে পুত্র বিশ্বাসী আমানতদার আলামিন, ওই একই ব্যক্তিকে যখন আয়াত নাজিল হলো, চল্লিশ বছর বয়সে আস্তে আস্তে শত্রু হয়ে গেল, মিথ্যাবাদী বলতে লাগলো, এরকম লোভী, এরকম বিভিন্ন কিছু উপাধি দিয়ে দিল, ঠিক না? অন্য কিছু না, একই মানুষ আবার মিথ্যাবাদী হয়, এটা কেমন কথা? একটাই কারণ, বিধান। বিধান আল্লাহ, আল্লাহর বিধান ছেড়ে কোন নবী রাসূল এরকম পিছুপান হননি, মারের ঠেলাতে চলে গেছে, কিন্তু বিধান ছাড়েননি, বিধান ছাড়েননি। কারণ বিধান আল্লাহ, এই বিধান ছাড়া অন্য বিধানে চলা যাবে না। এর জন্য আমাদের বিধান কি এটা আমাদের বুঝতে হবে। আজকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অনিয়ম, দুর্নীতি, চুরি, ডাকাতি সব চলছে, আমাদের প্রতিক্রিয়া নাই। আমি ইমানদারি না, আমাদের কিছু প্রতিক্রিয়া তো থাকতে হবে। কি প্রতিক্রিয়া? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার প্রকাশ্যে চলে। আজকে আমরা মনে করছি কি যে আল্লাহ রাসূল বলছে আকিলার রিবা ওয়া মুকিলাহু শাহিদ ওয়া কাতিবাহু আলাহুম সাউন, সুদ দাতা, সুদ গ্রহীতা, সুদ সুদের সাক্ষী, সুদ যে নেয় সকলেই সমান।
আর রশিয়াল মুরতাশ ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ই জাহান্নামী। কথাটা পরিচিত আমরা, কিন্তু সামাজিক এই অবস্থা আমাদের ভুল। আমরা অনেকে বলছে না ওই সুদ খায় রে, ওই প্রকাশ্যে সুদ খায়, কিছু লাভ পাচ্ছে। আর আপনি যে সুদের আইনকে সমর্থন করেন কেন? এনজিওতে সুদ ভিত্তিক সব চলে, যত ব্যাংক সুদ ভিত্তিক চলে, ঠিক কিনা? এই আইন, এই নিয়ম, এই ব্যাধি কবে উঠবে? কবে এত মুসলমান থাকার পরে সংখ্যায় শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান কবে উঠবে? বয়ান করে উঠবে। সারা পৃথিবীর যত আলেম সব একত্রিত হয়েছে, এক বছর ধরে বয়ান করে যদি উঠে তো কি বলেছে উঠবে না, আপনারাও জানেন। অথচ এখানে অমুসলিম যদি একজন আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়, সে যদি বলে যে সুদের আয়াত নাজিল হয়ে গেল, সুদের আইন পাশ হয়ে গেল, আর সুদ চলবে না, হয়ে যাবে, মুমিনও লাগবে না, ঠিক কিনা? তার মানে কি? ওই সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামান আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ জানে, ভালো করে বুঝেন তোমাদেরকে কি Those who if we give them authority in the land, establish prayer and give zakah, what is right and forbid wrong. আল্লাহ নিজেই বলছে তোমাদেরকে যদি ক্ষমতার অধিকারী করি, ক্ষমতার অধিকারী করি কোন একটা প্রেক্ষাপটে, কোন একটা দেশে, তোমাদের কাজ হলো চারটা। একটা সলাতের বিল আনা, সলাত, তারপরে সলাত আদায় করবে কিভাবে? পেটে যদি খাবার না থাকে, যাকাতের বিধান নাজিল হয়ে গেল। যাকাত, সলাত প্রতিষ্ঠিত করে যাকাত, সলাত আইন হবে আল্লাহ। সলাতের জন্য আমি বলবো কেন, ইমামেরা এত বলবে কেন? আইন পাশ হলে সলাতের বয়ানই করতে হবে না। হয়তো সলাতের নিয়মগুলো কিভাবে এগুলো ভাবে মিডিয়াতে বা ইমামেরা বলবে, কিন্তু সলাতের জন্য আপনাকে ডাকা হবে না। মুসলমান সলাতের জন্য ডাকবে কি জন্যে? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, কিন্তু এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল সে কাফির হয়ে গেল, কুফরি করলো, ঠিক কি না? পরিচয় বাইনাল আবদা ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, যে সালাত আদায় করে সে আল্লাহর বান্দা মুমিন, আর যে সালাত আদায় করে না সে আল্লাহর বান্দা কাফের, অবিশ্বাসী। এখানে তাহলে কিভাবে আমরা সালাত ছাড়া মুমিন থাকি? এই আইনগুলো সমাজে, রাষ্ট্রে, আমাদের পরিবারে এটা না, যদিও রাষ্ট্রে না থাকে, সমাজে না থাকে, পরিবারে তো আমার আন্ডারে নাকি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ তোমরা নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও ওই নার থেকে, নারা ওই আগুন দগদগে আগুন থেকে।
এটাও আমাদের অনুভূতি নাই। একটা নিকৃষ্ট কুকুরের বাচ্চাও যদি আগুনে যায় আমরা চেষ্টা করি নাকি? কিন্তু আমাদের সন্তান, আমি যে ইমানদার, আমাদের সন্তান, আমাদের আহালগুলো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, আমাদের ভ্রুক্ষেপ নাই। হয় ইমান নাই, না হলে শিক্ষা নাই। ঠিক কিনা? দুইটার মধ্যে ইমান নাই, না হলে শিক্ষা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক, আমাদের করণীয়, এই করণীয় সম্পর্কে দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু, একজন ব্যক্তি মরে গেল চেষ্টা ছাড়াই, সংগ্রাম ছাড়াই, জিহাদ ছাড়াই, চেষ্টা করেনি, ওয়ালাম ইয়াহাদ্দিস ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিহি, তার নফস দ্বারা উদয় হয়নি, ঘৃণাও করেনি কি যে এই খারাপ কাজগুলো হচ্ছে একটু বলি, নফসে উদয়ও হয়নি। মাতা আলা শুবাতুম মিনান নিফাক, তার মৃত্যুটা হবে নিফাকি মুনাফিকি অবস্থায়। শুবাতুম মিনাল ঈমান, নিফাকের অপরাধগুলো তার আমলনামায় থাকবে, মুনাফিকির আচরণ। তো মুনাফিক, মুনাফিকের স্থান তো আমরা জানি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান কোথায়? জাহান্নামের নিম্ন স্তরে। তাহলে কাফেরের চাইতেও মুনাফিকের এরকম স্থান থাকবে নিম্ন স্তরে। তাহলে আমরা এই চেষ্টাটা করব, দিনের জন্য চেষ্টা, কত বলবে, কত ইয়া করবে, আমাদের ইমানি দায়িত্বে আমাদের অর্থ দিয়ে, আমাদের শারীরিক দিয়ে, আমাদের কথা দ্বারা একটু চেষ্টা যদি করি তাহলে অবশ্যই দিন প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাসূল মদিনাতে দশ বছর একটা আইনে জাহিলিয়াতকে উৎখাত করে দিয়েছে। চেষ্টা কেমন ছিল? আমি এদিকে সুবিধাও নিব, এরকম ব্যবসা, এরকম চাকরি, এই চাকরি চাকরি দিবে, এবার আমার কার্ড দিবে, আমাকে এই সুবিধাটা দিবে, এটা একটা, এটা মুনাফিকের লক্ষ্য। এই দিকে যদি তাকান তাহলে আর আপনার আর ইমান নিয়ে কবরে যাওয়া যাবে না। আজকে সমাজে কিছু লোক এরকম ভাবে তারা বিভিন্ন ভাবে সুবিধা লুটার জন্য আজকে ইসলামী দলটাকে বোঝে না, তার অধিকার আদায় করে না, বরঞ্চ তাকে ডুবানোর জন্য যত চেষ্টা সেটাই করে। এটা তো দুঃখের বিষয়। জানার পরে কে কে জানি, অনেকে বলে জানে না, না জানে না, ইমান নাই, এর জন্য বিরোধিতা করে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আহাসিবান্না আহাসিবান্নাসু আন ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এই কথা বললে ওদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? না না না, আল্লাহ নিজেই বলছে, মানুষ মনে করে আমি ঈমান এনেছি আর পরীক্ষা না করে কাজ না করে তাকে জান্নাতে চলে যাবে, এটা কখনো হতে পারে না। এরকম ভাবে অনেক আয়াত, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজাতাও ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি ছাড়িয়ে দেওয়া হবে যখন পর্যন্ত না প্রকাশ করা হবে তোমাদের মধ্যে কে মুজাহিদ ছিল, কে জিহাদ করেছে, কে চেষ্টা করেছে, আর কে আল্লাহ ও তার রাসূল ও মুমিনদের ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। এটা প্রকাশ না করা পর্যন্ত কখনোই তাকে ছেড়ে দেওয়া হবে না। আমার বন্ধু ছিল কি, ঠিক কি না? নাইবে রাসূল ছিল না কে? আল্লাহ আল্লাহ রাসূল ছিল না কে? এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামাল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বলছে তোমরা কি মনে করে যে তোমরা জান্নাতে চলে যাবে, অথচ আল্লাহ এখনো জানেনি তাদেরকে যারা তোমাদের মধ্যে থেকে কারা জিহাদ করেছে এবং এই জিনিসটা এখন আল্লাহ বুঝে পায়নি, এবং তারা নির্যাতনের জন্য কারা ধৈর্যশীল ছিল। ধৈর্য সবর, এটা দেখেন ধৈর্য সবরের দ্বারা এরকম কিছু আলেম ফাঁসিতে চলে গেল হাসতে হাসতে, এটাকে আপনাদের নাড়া দেয় না? এই উদ্দেশ্য কি? পরিবার দেয় শেষ হয়ে গেল। এদের উদ্দেশ্য কি ছিল? বড় কিছু? তাদের পরিবার কত নির্যাতিত, তারা ঝুলে গেল। আপনার একটা সন্তান যদি অন্যায় করে কেউ যদি জেলখানায় থাকে, আপনার মনের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, কিন্তু আলেমগুলো ঝুলে গেল দশটা, কিছুই প্রতিক্রিয়া নাই, কিছুই নাই। উদ্দেশ্য কি? তারা বলেছে আমাকে ইয়া করো, বরঞ্চ বলছে তোমরা যারাই ক্ষমতায় থাক তারাই ইসলাম প্রতিষ্ঠিত করো, কিন্তু বেঈমান মুরা মুনাফিকেরা কখনো ইসলাম প্রতিষ্ঠিত করেনি, করবেও না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরকম অনেকেই আরেক জায়গায় বলছে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বা'সাউ ওয়া দাররাউ ওয়া জিলজিলা হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর রাসূল এবং তার সাথে ঈমানদাররা ওই কষ্ট নির্যাতনে বলছে কি, যে মাতা নাসরুল্লাহ, দেখেন কি অবস্থা, আপনার একটু মানুষে কি বলবে তাই যাচ্ছেন না। আল্লাহ রাসূল এবং তার সাথে যারা ঈমান এনেছে নির্যাতনের খেলায় বলছে কি মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। অতিষ্ঠ হয়ে আল্লাহ বলছে ইন্না নাসরুল্লাহিল করিব, আল্লাহর সাহায্য নিকটে। সুবহানাল্লাহ। ইন্নামাল উসরি উসরা, কষ্টের সাথী কষ্টের পরে না, কষ্টের সাথী স্বস্তি। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে চেষ্টা করবো এই চেষ্টার মধ্যে দেখেন বদরের মন্ত্রে মাজ এবং মুয়াজ দুইটা ছোট্ট বাচ্চা একটু নাড়া দিই যে আবু জেহেলকে কেউ মারতে পারলো না, ওরা দুজন যে কাজ করে ফেলে দিল, ঠিক না? আবার বাংলাদেশে বিভিন্ন রকমের জুলুম অত্যাচারের মুখেও কেউ কিছু করতে পারে না, সবর ধৈর্য হারিয়ে গেছে। আবার দেখেন ছোট্ট বাচ্চারা যারা বিবাহই করেনি তারা একটা পরিবর্তন এনে দিল। কখন আল্লাহর পক্ষ থেকে কখন কি সাহায্য, কখন কি হবে এটা আমরা নিজেই জানি না। আমরা বড়ত্ব করছি কখন আমার জীবনে একটা অসুখ দিয়ে দিবে, কখন একটা পরিবর্তন আনবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু দিনের জন্য, কোরআনের জন্য আমরা একটু চেষ্টা করি, তাহলে আল্লাহ আমাদের যে দায়িত্ব কর্তব্য এখান থেকে মুক্তি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন একটু চেষ্টা করি, চেষ্টা কিভাবে